N T A net paper ওয়ানে একটা গুরুত্বপূর্ণ টপিক হলো কি না TEACHING APTITUDE। প্রতি বছর হওয়া দুটো করে নেটে কি হয় না এই TEACHING APTITUDE থেকে পাঁচটা করে প্রশ্ন জিজ্ঞেস করে। এই TEACHING APTITUDE কি আজকে এই shorts মধ্যে দিয়ে আমরা বুঝে নেবো কি না basic requirements of teaching এর একটা সাব পয়েন্ট। এই সাব পয়েন্ট হলো কি না teacher centric requirement, অর্থাৎ যে প্রয়োজনীয় বিষয়গুলোতে বা যে রিকোয়ারমেন্টে কি হয় না teacher centric, অর্থাৎ টিচার হয় কি না মূল কেন্দ্রবিন্দুতে। এই teacher centric রিকোয়ারমেন্টের কি আছে না চারটে পিলার আছে, প্রথম পিলার বা ভিত্তি রয়েছে। প্রথম পিলার কি না সাবজেক্ট ম্যাটার এক্সপার্টাইজ, অর্থাৎ কি না সাবজেক্ট বলতে বিষয়, ম্যাটার আর ম্যাটার সাবজেক্ট বলতে বিষয় আমরা জানি, আর ম্যাটার মানেও বিষয়, সাবজেক্টের বিষয় আর কি। কি হবে না এক্সপার্টাইজ, অর্থাৎ দক্ষ হবে, অর্থাৎ একজন টিচার অবশ্যই কি হবে না সাবজেক্টের বিষয়ে দক্ষ হবে। দ্বিতীয় পিলার কি বলছে না প্রফেশনালিজম, অর্থাৎ একজন টিচার কি হবে না অবশ্যই পেশাদার হবে, সে তার যে যে টিচিং প্রফেশনে কি একবারে প্রফেশনালিজম থাকবে, অর্থাৎ পেশাদারিত্ব ভাবেই থাকবে আর কি, অন্যান্য পেশার মতোই সে দেখবে টিচিং প্রফেশনকে। এবং তৃতীয় কি বলছে না অ্যাডাপ্টিবিলিটি, আর অ্যাডাপ্টাবিলিটি মানে কি, অর্থাৎ কি না অভিযোজন যোগ্যতা বা অভিযোজন সক্ষমতা, অর্থাৎ একজন টিচার বা শিক্ষক কি না যে কোনো কমিউনিকেশন স্কিলে বা যে কোনো পরিবেশে কি করবে না মানিয়ে নিতে পারবে। আর কি বলছে চতুর্থ নম্বর পিলার কি বলছে না কমিউনিকেশন স্কিল, অর্থাৎ কি না সংযোগের দক্ষতা, অর্থাৎ যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে এবং সেটা সেটা যদি সেই পরিবেশ মানে ক্লাসরুম কমিউনিকেশন কি করবে না একজন টিচার সেটাকে খুব ভালোভাবে মানিয়ে নিতে পারবে, এবং সেটা কিভাবে বুঝবো না তার কমিউনিকেশন স্কিল দেখে তা আমরা বুঝতে পারবো।